আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি ইন্টারন্যাশনাল চ্যারিটি সংগঠন হিউম্যান রিলিফ ফাউন্ডেশনের লন্ডন অফিসে। তো আমরা কথা বলবো খায়রুজ্জামান ভাইয়ের সাথে। আমরা আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আসন্ন কুরবানি নিয়ে। আপনারা জানেন যে এই সংগঠনটি বিশ্বের বিভিন্ন দেশে প্রতি বছর কুরবানি দিয়ে থাকে। সো এবার এবারও তারা সেই কুরবানি দিচ্ছেন এবং ইতিমধ্যে অনেকেই সাড়া দিয়েছেন। তো আমরা জানতে চাইব যে এবারের আপনাদের প্রস্তুতিটা কেমন এবং কতটি দেশে আপনারা কুরবানি দিচ্ছেন?
কোচ ভাই, প্রথম আপনারে ধন্যবাদ। আপনি যে কমিউনিটির অনেক কাজগুলো তুলিয়া ধরেন, শুধু কমিউনিটি, অনেক সংস্থা, অনেক ইনস্টিটিউটে মানুষের ঘরে ঘরে এবং অফিসে গিয়ে ধরেন। আজকে হিউম্যান রিলিফ ফাউন্ডেশন অফিসে আপনি এসে অসংখ্য ধন্যবাদ। কুরবানি যেটা আপনার সাথে একটু আগে অফ লাইনও আমরা মাতো আসলাম, এই যে অনেক দেশ আছে আপনার মনে হরকা জর্ডান থেকে লাগাইয়া, আফ্রিকা থেকে লাগাইয়া, আপনার রোহিঙ্গা রিফিউজি, আমরা বাংলাদেশ বা প্যালেস্তাইন, লেবানন, কাশ্মীর, এবারে আপনার সোমালিয়া পর্যন্ত আমরা কোরবানি দিলাম।
তো এবার বাংলাদেশের যদি আপনি জিগাই, বাংলাদেশও কত করে পড়েন আপনারা,
জি, বাংলাদেশেও আপনার একটু দাম বেশি হয়ে যায়, একটু এক্সপেন্সিভ। আপনি যদি দেখেন একটা বেরির দাম হইল একশো পঁয়তাল্লিশ পাউন্ড, আর একটা ফুল কাউ যেটা সাত নাম দেওয়া হয় ছয়শো ত্রিশ পাউন্ড, আর যদি একজনের নাম দেন তাহলে নব্বই পাউন্ড।
আর সবচেয়ে কম কোন দেশে পড়েন?
সবচেয়ে কম হইল আপনার ইন্ডিয়া, একটা শিপ একশো দশ পাউন্ড, আর সারা একটা কাউ একশো পঁচাত্তর পাউন্ড, আর একজনের নাম যদি দেন তাহলে পঁচিশ পাউন্ড।
মানে এখনো পর্যন্ত কোন দেশে বেশি পড়ছে?
বেশি আমরা ইয়েমেন, যেহেতু আমরা ইয়েমেনটা কিন্তু গাজার কারণে আমরা ইয়েমেন ভুলে গেছি, তো অনেকে আবার রিফ্লেক্ট করা গাজাত অনেকে দিরা, ইন্ডিয়া প্রচুর।
সো কমিউনিটির যারা নিয়মিত কুরবানি বিভিন্ন দেশে দিয়ে থাকেন তার উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
প্রথমত আপনি যেটা কইছেন যে আমরা হিউম্যান রিলিফ ফাউন্ডেশন কোরবানি করি, আসলে তো আপনারা যারা কোরবানি আমরা কাছে দেন, আপনারা দায়িত্ব আমরা কাছে দেন, আপনারা পক্ষ থেকে আমরা এটা আদায় করি। আমি ওখানে কইমু যে এই মুহূর্তে যদি আপনি আমি আমরা একটু রিফ্লেক্ট করি যে আমরা কোন অবস্থার মাঝে আছি, রাত্রে আমরা কি দিয়ে খাবার খাইছি, আবার এখন লাঞ্চ টাইমে আমরা কিতা খাইছি, আর আবার দুপুরবেলা আমরা ডিনার কিতা খাইমু, আর বাংলাদেশ হোক আর রোহিঙ্গা হোক আর ইন্ডিয়া, বিশেষ করে গাজা তো আমরা সবে জানি, ইয়েমেন মানুষ মারা যার খানের অভাবে। তো আমি কইমু যদি আপনি মনে করেন যে আপনি অলরেডি ফরজ আপনার যেটা দিবার দিলাইছেন, আপনার তৌফিক যদি থাকে আপনি নফল একটা কোরবানি যে কোনো এক দেশ যেটা আপনার পছন্দ লাগে, হয় আফ্রিকা, ইউরোপ, মিডল ইস্ট, আপনি দোকা
তো ভিউয়ার্স, আমরা স্কুলে এই হিউম্যান রিলিফ ফাউন্ডেশনের তাদের ওয়েবসাইট, ফোন নাম্বার এবং কিভাবে আপনারা ডোনেশন করবেন সেটি আমরা দিয়ে দিব। এখনও যারা দেন নাই আশা করি আপনারা এই সংস্থার মাধ্যমে দিবেন।
ইনশাআল্লাহ।
আমরা যতটুকু জানি এই সংস্থাটি বিশ্বস্ততার সাথে অতীতে দিয়ে আসছে, তাদের আমরা যারা তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম সেগুলো পালন করেছেন, তাদের ট্র্যাক রেকর্ড ভালো। আশা করি আপনারা এবারকার এই আপিলে সাড়া দিবেন। ধন্যবাদ সবাইকে।